কিশোর গ্যাংয়ের কথা বলেছেন, এটা আমরা পারি, কিন্তু সমস্যা একটা আছে, আপনারা খুব মুখ খোলেন না, বলেন না, জানান না। আমার দলের অনেক নেতা এখানে আছেন, মঞ্চে আছেন, সামনে আছেন। বিএনপির ছত্র ছায়া যদি ন্যূনতম হয়ে থাকে আমাকে বলেন, দায়িত্ব আমার। আমার দল করবে, এই এলাকায় দলের প্রভাব বিস্তার করবে, আপনাদের জন্য হুমকি হবে, আপনাদের জীবন স্বাভাবিক চলাচলের ক্ষেত্রে ব্যত্যয় ঘটবে, এরকমের কোনো নেতা, এরকমের কোনো ওই যে মাসলম্যান, এরকম কোনো গডফাদার এই অঞ্চলে থাকার কোনো সুযোগ নেই। আমাকে জানাবেন, যদি তার পরিত্রাণ না পায় আমাকে দোষ দিবেন। আমি সবার সামনে বলে যাচ্ছি, বিএনপি করে কোন রকমের দুষ্কৃতিকারী বা ধরেন অন্যায় কাজ, দুষ্কৃতি কর্ম করা যাবে না, দলের প্রভাব বিস্তার করা যাবে না। হ্যাঁ, দল করেছেন, জেল কেটেছেন, মিছিল করেছেন, মিটিং করেছেন, এই জনগণও কৃতজ্ঞ, আমিও কৃতজ্ঞ।
মিটিং আছে, মিটিং।
কারণ দুঃসময় আপনারা হাল ধরেছেন, প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন করেছেন, কারণ আপনার রাজনীতি করেন, এটা আপনার কর্তব্য। কিন্তু তার মানে এই নয় এর বিনিময়ে আপনি আরেকজনের জীবনের উপর হুমকি হবেন, আরেকজনের রিজিকটা কেড়ে নিতে চাইবেন, ওখানে কয়েকটা অর্থনৈতিক সুবিধা চাইবেন অবৈধ, এটা হবে না। সেটা করে বিএনপি করা যাবে না। আমি আপনাদের সামনে প্রকাশ্যে বলে যাচ্ছি।